ইত্তেফাক পত্রিকা একটা রিপোর্ট করেছে যেখানে বলা হচ্ছে বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদ দুটো ব্যাংকে হিউজ পরিমাণে টাকা ফিক্সড ডিপোজিট করেছেন, শুধুমাত্র নিজের নির্বাহী ক্ষমতা ব্যবহার করে, বোর্ডের কোনো নিয়ম নীতি না মেনে, বোর্ডে পাশ না করিয়ে। কোথাও বলা হচ্ছে যে এম অদ্যাক্ষরের ব্যাংকে কোনোটা 54 কোটি টাকা, কোনোটায় 52 কোটি টাকা, অনেক টাকা রে ভাই। আমাদের মতো গরিব মানুষের কাছে এই টাকার হিসাব আসলে মেলানো কষ্ট, অত টাকার হিসাব আমি যাচ্ছিও না। কিন্তু যে অভিযোগটা পত্রিকাতে করা হয়েছে কিংবা পত্রিকার রিপোর্টে করা হয়েছে, এই রিপোর্ট ভয়ঙ্কর, লিটারালি এই রিপোর্টটা ভয়ঙ্কর। সেখানে বলা হচ্ছে যে ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হবার পর তার মূল নজর গেছে 1300 কোটি টাকার ফিক্সড ডিপোজিটের ওপরে, এবং অগাস্ট, সেপ্টেম্বর এই সমস্ত সময়েই তিনি এক পার্টিকুলার ব্যাংকে, যেটা আবার খুব একটা ভালো ব্যাংক না, দুর্বল শ্রেণীর ব্যাংক, প্রবলেমে আছে এরকম ব্যাংক, ওই রিপোর্টেই বলা হয়েছে সেখানে 52 কোটি টাকা তিনি ট্রান্সফার করেছেন এবং সেই ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্কিত ছিল এরকম আরেকটা ব্যাংকে আরো বেশি টাকা তিনি ঢুকিয়েছেন। মানে রিপোর্টটা যদি আপনি পড়ে থাকেন আপনি চমকে যাবেন। এখানেই শেষ না, ওই রিপোর্ট আরো বলা হচ্ছে যে এই যে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি বিপিএল এ যাদের নিয়ে এত কথাবার্তা, সম্পূর্ণ ফারুক আহমেদ নিজের সিদ্ধান্তে এই ফ্র্যাঞ্চাইজিগুলো বন্টন করেছেন এবং ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে যে টাকা নেয়ার কথা বা আপনার ফ্র্যাঞ্চাইজিরা যখন সাইন করেন তখন তাদের একটা গ্যারান্টি মানি দেওয়ার কথা, শুধুমাত্র ফরচুন বরিশাল ছাড়া আর কোনো ফ্র্যাঞ্চাইজি টাকা দেয়নি। ফারুক আহমেদ এগুলো অ্যালাউ করেছেন। শুধু তাই নয়, তিনি ক্ষমতায় এসে যে প্রেসিডেন্টের অ্যালাউন্স থাকে বিদেশ সফরের সময়, সেটা নিজের মতো করে বাড়িয়ে নিয়েছেন এবং তিনি যখন বাংলাদেশ টিমের খেলা দেখতে যাওয়ার কথা তার বাইরেও বেশি সময় থেকেছেন, বোর্ডের 80 লক্ষ টাকার মতো তিনি শুধুমাত্র ঘুরে খরচ করেছেন। এই অভিযোগগুলো এসেছে। মোটা দাগে সবই অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ। ঘটনা সত্যি কি মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু আমার ইস্যুটা হচ্ছে যদি এই ঘটনা মিথ্যা হয় তাহলে ফারুক আহমেদের উচিত গণমাধ্যমে স্টেটমেন্ট দেওয়া এবং একই সঙ্গে বোল্ডলি মিডিয়ার সামনে এসে তার কথা বলা। কিন্তু তিনি যদি কথা না বলেন, তিনি যদি চুপ থাকেন, তাহলে আমরা কি ধরে নেব? তাহলে আমরা কি ধরে নেব যে সত্যি সত্যি ওই রিপোর্টে যা যা বলা হয়েছে ফারুক আহমেদ এগুলো করেছেন? সো এখানে মাঝামাঝি কোনো ব্যবস্থা নেই। ফারুক আহমেদকে এটা প্রুফ করতে হবে যে তিনি এটা করেননি, অথবা তাকে এটা মেনে নিয়ে চুপ করে বসে থাকতে হবে। যে অ্যালিগেশন উঠেছে এটা ভয়ঙ্কর অ্যালিগেশন। বাংলাদেশের কোনো বোর্ড সভাপতির বিপক্ষে এত ভয়ঙ্কর আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠেনি, এখনো পর্যন্ত ওঠেনি, আমি মনে করতে পারি না। সো আপনারা যারা রিপোর্টটা পড়েছেন বা দেখেছেন বা অনেক গণমাধ্যম কর্মী এটা নিয়ে কথা বলেছেন, খুবই হতাশাজনক যদি এই ঘটনাগুলো সত্যি হয়ে থাকে। এবং এখানে এই ঘটনা যেভাবে মিডিয়াতে এসেছে, যেভাবে ঘটনাটা স্প্রেড হয়েছে, ডেফিনেটলি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উচিত এই ব্যাপারে তদন্ত করা, দুর্নীতি দমন কমিশনের উচিত এই ব্যাপারটা খতিয়ে দেখা, সরকারের উচিত এখানে হস্তক্ষেপ করা। এটা কোনো তুচ্ছ ঘটনা না, এটা কোনো ছোট ঘটনা না। কারণ একটা বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের পর ফারুক আহমেদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট করে আনা হয়েছিল এবং সেটাও সরকারের সর্বোচ্চ মহলের কিংবা সরকারের নীতি নির্ধারণী মহলের সিদ্ধান্তে। তিনি এসেই যদি ওই ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী তিনি এসেই যদি এরকম মাত্র 8-9 মাসের চূড়ান্ত রকম দুর্নীতিতে জড়িয়ে পড়েন, উনি 2 বছর থাকলে কি অবস্থা হবে? আর এই রিপোর্ট যদি ভুল হয়, সব যদি মিথ্যে হয়, তাহলে ফারুক আহমেদকে বোল্ডলি মানুষের সামনে এসে বলতে হবে, আমি ফারুক আহমেদ, আমি এটা করিনি, এই এই কারণে করিনি, এই এই ঘটনা, তাকে প্রমাণ দিতে হবে। কিন্তু রিপোর্ট যেটা হয়েছে, এটা যে পর্যন্ত তিনি না খণ্ডন করবেন, যে পর্যন্ত তার দিক থেকে স্পেসিফিক স্টেটমেন্ট না পাওয়া যাবে, সেই পর্যন্ত কিন্তু তার ঘাড়ে এই দোষটা কিংবা তার মাথায় এই দুর্নীতির অভিযোগ একদম স্টিকার হয়ে সেটে থাকবে। এবং এই ঘটনা যদি তিনি কোনোভাবে এড়িয়ে যেতে চান, পারবেন না। আর এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে, আপনি বিনা বাক্য ব্যয়ে মেনে নেন, Faruk Ahmed will remain as the worst possible BCB president ever. সহজ বাংলায়, ফারুক আহমেদ যখন বিসিবির বোর্ড সভাপতির পদ ছেড়ে যাবেন, বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে জঘন্যতম বোর্ড সভাপতি হিসেবে তার নাম রাখবে। তো ফারুক ভাই, প্লিজ, আপনি সম্মানী মানুষ, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিলেন, বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে গ্রহণযোগ্য চিফ সিলেক্টর ছিলেন আপনি, আমি যতটুকু দেখেছি। সো আপনার নিজের মান সম্মানের জন্য, বাংলাদেশ ক্রিকেটের মান সম্মানের জন্য, সর্বোপরি আপনার ইমেজের জন্য, দেশের ইমেজের জন্য প্লিজ এটা ফেস করেন। ফেস করে আমাদের জানান, সাধারণ মানুষকে আশ্বস্ত করেন যে না, এরকম কিছু হয়নি। কিন্তু যদি সত্যি সত্যি এরকম কোনো কিছু হয়ে থাকে, আপনি যদি কোনো কথা না বলেন, সাধারণ মানুষের মধ্যে, আমাদের মতো সাধারণ ক্রিকেট ভক্তদের মধ্যে কিংবা অন্যান্য জার্নালিস্টদের মধ্যে ওই ধারণা কিন্তু ইনবিল্ট হয়ে যাবে যে না, আসলেই আপনি এরকম কোনো কিছু করেছেন। সো এটা ফারুক আহমেদের ইমেজের ব্যাপার, ফারুক আহমেদের নীতিনৈতিকতার ব্যাপার, বাংলাদেশ ক্রিকেটের ইমেজের ব্যাপার, সর্বোপরি গ্লোবাল কনটেক্সটে বাংলাদেশের ইমেজের ব্যাপার। যদি এরকম ঘটনা বহির্বিশ্বে ফলাও করে প্রচার করা হয়, এবং সেটা হবে আস্তে আস্তে, তাহলে সেটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের ভাবমূর্তির জন্য মোটেও ভালো হবে না। এই ইস্যুটা রীতিমতো সিরিয়াস ইস্যু, এটা কোনোভাবেই কোনো পর্যায় থেকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই।